আজকা আজকা ছিল না যে আজ লিলে কালে লাগাতে পারলে ইয়াতে মনটা ঠিক আছে, আর নাহলে বলে খেত খেত ঘরলে বলবে।
হুম হুম হুম
তো এটা কোনো সেই ইয়া বটে আলু ভাতে যে সঙ্গে সঙ্গে পাকিয়ে যাবে দিতে দিতেই, আজ বললে কালিয়ে দিবে।
হুম হুম
এখনের যা সিস্টেম যে তুমি গেলেই লাগাতে পারো কোনো মানে লয়, কত গাড়ি টাকা তেল ফুরাবে তবে তুমি চান্স পাবে।
হুম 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 হুম।
তাহলে ওগুলা যদি ধৈর্য হলে তাহলে কাড়া রাখতে নাই পারা যাবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, অন্যান্য দিনের মতন আজকেও একটা আপনাদের কাছে সুখবর নিয়ে এসেছি। এটা কাড়া প্রেমিকদের বা কাড়া মালিকদের অতি সুখবর। যারা হয়তো আপনারা নতুন কাড়া কেনার চিন্তা ভাবনা করছেন, আমাকে হয়তো অনেকেই ফোন করেন যে সেরকম যদি কোনো ভালো কাড়া আছে তো খবর জানাবেন। তো সেরকমই একটা নামি কাড়া এবং খুবই লাগনি কাড়া আজকে বিক্রি হচ্ছে। তো কোন মালিক এবং কাড়াটা কতবার লড়াই করেছেন বিস্তারিত বিবরণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এই যে আমাদের সঙ্গে আছে আপনাদের সকলের অতি সুপরিচিত সুনামধন্য মালিক পুঞ্চা গ্রামের সুখদেববাবু, এবং সঙ্গে আছে যিনি কাড়াটা বিক্রি করছেন সেই মালিকও কিন্তু এখানে রয়েছে। তো নমস্কার, একটু নামটা ঠিকানা একটু বলুন।
নমস্কার, আমার নাম চণ্ডী মাহাতো।
আচ্ছা, গ্রাম?
হুম। আমার গ্রামের বাইরে ওটা, এখানে আমি থাকি আর কি, মালিকের এখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
তাহলে না না, কাড়ার মালিক হচ্ছে ওই উত্তম মাহাতো।
তাহলে কাড়ার মালিক আপনি উত্তম মাহাতো।
হ্যাঁ, কেন্দাডি।
আচ্ছা, তাহলে যাই হোক, কাড়ার সঙ্গে আপনি যুক্ত আছেন বা রসিকতা করেন, দেখভাল করেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখভাল করে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই আপডেটটা কি উদ্দেশ্যে করা আছে একটু বলুন।
হুম। এই কাড়াটা মানে বিক্রি করার জন্যে ইউটিউব করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কাড়াটা বিক্রি করবেন তো?
এই জোড়াও হচ্ছে না কোথাও, দু তিন জায়গায় দেওয়া হলো, তাহলে ওই জন্য ভাবছি রাখারও অসুবিধা, বিক্রি করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি কতদিন আগে কিনা হয়েছিল কাড়াটা?
হুম। এটা মোটামুটি ওই অঘ্রান মাসেই বটে লয়, অঘ্রান মাস থেকে কেনা হয়েছিল আর কি।
আচ্ছা, তো আপনারা এখন মানে নেওয়ার পরে কতবার লড়াই করেছে
দুবার লাগানো হয়েছিল, একবার গ্রামে আর একবার ওই জাঙ্গিদিরিতে।
জাহাঙ্গীরিতে?
হুম।
হ্যাঁ, তো রেজাল্ট কীরকম আছে?
ওই যে গ্রামে বাইরেরটা মাথা দিল নাই, আর ওই জাঙ্গিদিরি পরাজয় হয়েছিল।
কতক্ষণ লড়াই হয়েছিল?
ও মোটামুটি 30-35 মিনিট লড়াই হয়েছিল।
আচ্ছা, তাহলে যাই হোক, মানে ওইটা ওখানে পরাজিত হলো, মানে
হুম। হ্যাঁ, খেলা দেখাইছে আর কি অনেকক্ষণ ধরে।
জবরদস্ত খেলা হয়েছিল এখানে।
হ্যাঁ, খেলা ভালো হয়েছিল।
আর জোড়াটাও অ্যাকচুয়ালি মানে সেরকম শক্ত কাড়ার সঙ্গে জোড়াটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, শক্ত কাড়ার সাথে ছিল এই যে জাঙ্গে।
জাহাঙ্গীর কঙ্ক মাঝি কাড়া মানে সেরকম অনেক তাকত বলা কাড়া বড় ওইটা, ওই কাড়ার সঙ্গে 35 মিনিট লাগা মানে এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
তাহলে আপনারা কেনার পরে দুবারই লড়াই করেছে।
হ্যাঁ হ্যাঁ, দুবারে হয়েছিল।
তো এই কাড়াটা আগে কোন মালিকের ছিল?
ওটা ওই পূর্বতে ছিল ওই, হ্যাঁ, ওই আনসারি না কি নাম ছিল।
পনেরো,
হ্যাঁ।
নামটা মনে নাই?
না না, আমার নামটা মনে নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, নামটা জানা নাই, তবে ওই আনসারই বলছিল মনে হয়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো মোটামুটি কাড়ার দাম কীরকম রেখেছেন?
দাম এখন আগে লোক পছন্দ করুক, দেখুক আগে আসে, এখানে কথা হবে আর কি।
আচ্ছা, তাহলে ইউটিউবে দামটা বলা হচ্ছে নাই?
কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে। না না, ইউটিউবে দাম বলা হচ্ছে নাই।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ওই এলে মুখোমুখি গল্প হবে।
আচ্ছা আচ্ছা।
আগে দেখুক, পছন্দ হোক।
তো কাড়াটা বিক্রি করার কারণটা কি? কোনো কি মানুষ মারামারি করছে না দমে দৌড়াদৌড়ি করছে?
না না, ওসব কিছু নয়। ব্যাপার হচ্ছে এখানে আমাদের রাখার অসুবিধা।
আচ্ছা,
এখানে সেই মানে যে ছেলেটা ছিল সে নাই, তাহলে আমাদের রাখতে অসুবিধা হচ্ছে, এই জন্যে বিক্রি করে দেবো।
মানে কাড়াটা যে আসল যে রসিক, যে ঘোরাফেরা করতো, সেই মানে এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, সেই এখন নাই।
তাহলে এখন আপনাদের উপর চাপটা পড়েছে, ওই জন্য যাই হোক আপনাদের কাজ কামাই হচ্ছে।
হ্যাঁ, চাপ। হ্যাঁ হ্যাঁ, কাজ কামাই হচ্ছে, আর সবাই কাজের মানুষ আমরা, যেগুলা মানে কাড়ার দেখাশোনা করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ওই জন্যে বলি বর্ষাও আসছে, তাহলে অসুবিধা হবে, তাহলে ওই জন্য বলে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হুম।
তো যাই হোক, আমাদের সঙ্গে সুখদেববাবু আছে, ওনার কাছ থেকে এ কাড়া সম্বন্ধে আমি দু এক কথা জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আপনি তো এই গ্রামের সংলগ্ন এলাকায় আপনার বাড়ি পুরুষাতে, আর এই কাড়ার সঙ্গে যাই হোক আপনিও থাকেন।
হ্যাঁ হ্যাঁ, পাশেই বাড়ি। হুম হুম।
তো দর্শককে বা কাড়া মালিককে তুমি সেরকম একটু আশা ভরসা দেন কাড়াটার ব্যাপারে, তবে তো কাড়াটা কিনবে।
না, কাড়া খুবই ভালো মোটামুটি। তো আমাদের সেই যে ছেলেগুলো ঘুরাছে ও তো এখন নাই, তারপরে অসুবিধা আছে, তার কারণে বলছে দিয়ে দেবো আর কি, বুঝলে।
হুম হুম হুম।
তাহলে কাড়া খুবই ভালো মোটামুটি, ঠিক আছে। আর যেগুলা আছে সেগুলা কাড়ার ধারে যায়নি, কোনো রকম বিপদে পড়ে ঘুরাচ্ছে, বুঝলে, দায়ে পড়ি।
হ্যাঁ।
তাহলে সেই হিসাবে মানে ইয়াদ হয়েছে আজকা আজকা ছিল না যে আজ লিলে কালে লাগাতে পারলে ইয়াতে মনটা ঠিক আছে, আর নাহলে বলে খেত খেত ঘরলে বলবে।
হুম হুম হুম
তো এটা কোনো সেই ইয়া বটে আলু ভাতে যে সঙ্গে সঙ্গে পাকিয়ে যাবে দিতে দিতেই।
হুম হুম
তাইলে আস্তে আস্তে ওয়াকে সব কিছু করিয়ে তুমি মলমিল করিয়ে তো কোথাও পাবে লাগাবে তবে। যে আজ বললে কালিয়ে দিবে, এখনের যা সিস্টেম যে তুমি গেলেই লাগাতে পান কোনো মানে লয়, কত গাড়ি টাকা তেল পুরাবে তবে তুমি চান্স পাবে।
হুম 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 হুম
তাহলে ওগুলা যদি ধৈর্য হলে তাইলে কাড়া রাখতে নাই পারা যাবে।
হুম হুম
আর ছেলেগুলোর তো অত ধৈর্য নাই না।
হুম হুম
তাইলে তারপরে বলছি ছাড়িয়ে দেবো কাড়াটা, দেখার তো লোক চাই না বলো।
হুম হুম। সেরকম পরিচর্যা মানে হচ্ছে না আর কি।
এইটাই না, না রাখার তো ইচ্ছা ছিল কিন্তু লোক নয় ঠিকঠাক, বুঝলে।
হুম হুম হুম।
রাখবই বলেছিল কিন্তু
কাড়াটার বয়স মোটামুটি কেমন?
এই আলে কত 2 সাল এরকম হবে আর ওই হ্যাঁ 2 সাল এরকমই হবে, তার বেশি নাই।
2 সাল পুড়েছে। আচ্ছা, কাড়াটার একটু মানে বিস্তারিত একটু ইতিহাসটা বলতে পারবেন? ইয়ার পূর্বের যে ছিল কাড়াটা 15 গ্রামের, ওইখানে রেজাল্ট একটু বলতে পারবেন?
হুম। পনেরোই গায়ে তো লাগাইছিল একবার না দুবার, ওখানে জয়ই ছিল।
হুম হুম।
ওরা একবার তোমার কাঁচিয়াতে লাগাইছিল,
আচ্ছা, কাড়াটার জীবনে মোট কতবার লড়াই করেছে আপনাদের এখানে আসার পর এবং ওই 15 গ্রামে মানে উভয় মিলে?
আমরা আসার পরে দুবারই লাগাইছি।
আর ওইখানে?
এবার 15ই আমি একবার দেখেছিলি কাঁচিয়াতে, ওদের গাঁয়ে দুবার মনে হয় লাগাইছিল তার আগে, ঠিক আছে।
হ্যাঁ।
কাঁচিয়াতে যেটার সঙ্গে লাগাইছিল ওইটা তো কি কিছুদিন পরে ওই কাড়াটা তোমার বছরটা পরে রোগ ব্যাধি না কী হয়েছিল, যাই হোক ওনার মারা গেছিল।
তাহলে মারা গেছিল ওই কাড়াটার সঙ্গে লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে যাই হোক মোটামুটি 5-7 বার লাগিয়ে আছে কাড়াটা।
হ্যাঁ, কাড়াটা লাগে, সব জায়গায় লাগে, অবশ্য নিরাশা করে না।
কোন ভাগটা বেশি আছে, জয়টা না পরাজয়টা?
মানে এখন যেগুলা জয় মানে গায়ে তো তোমার ইয়ার ঠিকঠাক লড়াই হয়নি, আর বাইরে দুবার লেগেছিল তবে লাগিয়েই নত হয়েছে, বুঝলে।
হুম
আর এখন তো কে কারো তো মিছা কথা বলেও লাভ নাই, সবাই ইউটিউবে দেখছে যেটা কোথাকার কাড়ি কাড়া কোন মালিকে নিয়েছে এবং কাজ ছিল।
হুম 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 না না না।
এখন তো আর লুকা লাজার কিছু নাই, ঘর থেকেই সবাই বলে দিবে বসে বসে।
হুম হুম হুম
এখন তো সব ইউটিউবের মাধ্যম, যে আমি এক কথা বললি আর যাইনি এক কথা হইলে ওইটা তো আর বলে লাভ নাই।
হুম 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 হুম
তাতে এবার কারো যদি সেরকম ইচ্ছুক থাকে তাহলে আসতে পারে, ঠিক আছে, নেওয়ার জন্য।
হুম হুম
এইভাবে যাই হোক
আচ্ছা।
আসে আলোচনা করবে যদি ইচ্ছা থাকে আর কি, বুঝলে।
হুম হুম।
এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, মালিকের আমি কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই যদি কোনো ব্যক্তি আপনারা নিতে ইচ্ছুক থাকেন কন্ট্যাক্ট করে আসবেন। তো এখানে একটু প্রপারলি অ্যাড্রেসটা একটু বলুন।
এটা হচ্ছে পুঞ্চুয়ার সামনে থেকে আর কি, বড়গড়া মোড়,
বড়গড়া মোড়।
মানে পুঞ্চা টু মানবাজার রোডে বড়গড়া।
মানবাজার রোডে, পুঞ্চুয়ার থেকে 2 কিলোমিটার, পুঞ্চুয়ার থেকে 2 কিলোমিটার মানবাজার রোডে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হুম, ওই একটা কেসার আছে, ওই কেসারে থাকে কাড়াটা, বুঝলে।
এইখানে। আচ্ছা আচ্ছা। মানে যাই হোক, পুঞ্চা যে কোনো ব্যক্তিকে যদি আপনারা জিজ্ঞাসা করেন,
হ্যাঁ, সে যে কোনো ব্যক্তি বলে দেবে যে কেসারটার কাছে যাবো কতটা বটে।
তো মালিকের নামটা উত্তম মাহাতো।
উত্তম মাহাতো। হুম
উত্তম মাহাতো নামটা অ্যাকচুয়ালি এমন কোনো ব্যক্তি নাই এই আমাদের এলাকায় যে কেউ চিনে নাই বলে।
হুম হুম। হ্যাঁ।
তো আপনারা যাকে যে কাউকে জিজ্ঞাসা করবেন সবাই কিন্তু বলে দেবে এখানে ফাঁকা জায়গায় আর কি কাড়াটা থাকে। পুঞ্চা টু মানবাজার রোডে যেটা এখানে কেসারটা আছে, ওই কেসারের এখানে কাড়াটা কিন্তু এখন আছে বর্তমানে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে এখানে আসবেন। তো এরপর এই কাড়াটা এখন কেমন আছে বর্তমানে সেই ভিডিওটা আপনারা দেখুন। তার আগে ধন্যবাদ জানাবো আমি সুখদেববাবু এবং এই যে আমাদের রসিক আছে বা বাকি যারা আছে প্রত্যেককে অশেষ ধন্যবাদ ওনাদের নিজস্ব সময় আমাদের এই গর্বফুলের চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে ভিডিও শেষ করছি, নমস্কার।